বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা পরিপাকতন্ত্র বা DigestiveSystem নিয়ে আলোচনা করব। যে তন্ত্রের মাধ্যমে আমরা খাবার খাই ও হজমের মাধ্যমে শরীরে পুষ্টি গ্রহণ করি বা বজ্র হিসাবে মল ত্যাগ করি তাকে পরিপাকতন্ত্র বলে। পরিপাকতন্ত্রকে দুই ভাগে ভাগ করা হয়েছে, পরিপাক নালী এবং পরিপাক গ্রন্থি। মুখ থেকে পায়ুপথ পর্যন্ত বিস্তৃত আট থেকে দশ মিটার লম্বা নালীকে পরিপাক নালী বলে। পরিপাক নালীকে আবার বিভিন্ন অংশে ভাগ করা হয়েছে, যেমন মাউথ বা মুখ। এটি পরিপাক নালীর প্রথম অংশ এবং দুইটি ঠোঁট দ্বারা আবৃত থাকে। মুখ দিয়ে আমরা সাধারণত খাদ্য গ্রহণ করে থাকি। মুখ গহ্বর, মুখের ভেতরের গহ্বরকে মুখ গহ্বর বলে। দাঁত, মাড়ি, জিহ্বা, আলাজিহ্বা ও লালা গ্রন্থি নিয়ে মুখ গহ্বর গঠিত। টিথ, যে অঙ্গের সাহায্যে আমরা খাদ্য চিবিয়ে খাই তাকে দাঁত বলে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতি পাটিতে ষোলোটি করে, দুই পাটিতে মোট বত্রিশটি দাঁত থাকে। দাঁতের কাজ হলো খাদ্য চিবাতে সাহায্য করা, কথা বলতে সহায়তা করা। দাঁত আবার দুই প্রকার, টেম্পোরারি টিথ বা স্থায়ী দাঁত এবং অস্থায়ী দাঁত, পার্মানেন্ট টিথ বা স্থায়ী দাঁত। অস্থায়ী দাঁত শিশু যখন বয়স ছয় মাস হয় তখন থেকে অস্থায়ী দাঁত উঠতে শুরু করে। তিন বছরের মধ্যে বিশটি অস্থায়ী দাঁত উঠে যায়। তারপর শিশুর বয়স যখন সাত বছরে পড়ে তখন অস্থায়ী দাঁতগুলো পড়তে শুরু করে এবং দশ বারো বছরের মধ্যে অস্থায়ী দাঁতগুলো পড়ে গিয়ে পুনরায় দাঁত ওঠে। দাঁতকে চার ভাগে ভাগ করা হয়েছে, যেমন কর্তন দাঁত চারটি, ছেদন দাঁত দুইটি, অগ্রপেষণ দাঁত চারটি, পেষণ দাঁত ছয়টি। প্রতি পাটিতে মোট ষোলোটি করে এবং উভয় পাটিতে মোট বত্রিশটি দাঁত রয়েছে। দাঁতকে আবার তিন অংশে ভাগ করা হয়েছে, যেমন ক্রাউন, এটি দাঁতের উপরের অংশ, একে ক্যাপ বলে। নেক, ক্রাউনের নিচের অংশকে নেক বলে। রুট, মাড়ির ভেতরের অংশ রুট। গলবিল, মুখ গহ্বরের পিছনে প্রায় দশ সেন্টিমিটার লম্বা অংশটিকে গলবিল বলে। গলবিলের কাজ হলো খাদ্যবস্তুকে মুখ গহ্বর থেকে অন্ননালীতে পৌঁছে দেয়া। অন্ননালী গলবিল থেকে শুরু করে পাকস্থলীর কার্ডিয়াক অঞ্চল পর্যন্ত বিস্তৃত পঁচিশ সেন্টিমিটার লম্বা মাংসপেশি দ্বারা নির্মিত নালীকে অন্ননালী বলে। এটি শ্বাসনালীর পিছন দিয়ে বুকের মধ্য দিয়ে পাকস্থলীতে গিয়ে শেষ হয়। এটি সংকোচন এবং প্রসারণের মাধ্যমে খাদ্যদ্রব্য পাকস্থলীতে পৌঁছে দেয়। স্টমাক পরিপাক নালীর সবচেয়ে স্ফীত অংশ। এটি ডায়াফ্রামের নিচে এবং উদরের উপরের অংশে অবস্থিত। এর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার এবং প্রশস্ত প্রায় পনেরো সেন্টিমিটার। আকৃতি অনেকটা বাঁকানো থলির মতো। এর ধারণ ক্ষমতা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পনেরোশো থেকে দুই হাজার মিলি।
পাকস্থলীকে তিনটি অংশে ভাগ করা হয়েছে। ফান্ডাস, উপরের দিকে গম্বুজের মতো অংশ ফান্ডাস। পাকস্থলীর প্রধান স্ফীত অংশ হলো বডি। ডিউডেনামের সাথে সংযুক্ত অংশ পাইরোলাস পাইলোরাস। পাকস্থলীকে দুইটি বাঁক থাকে, হ্যাঁ, পাকস্থলীতে দুইটি বাঁক রয়েছে, যেমন লার্জার বাঁক, এটি পাকস্থলীর বাম পাশের অবতল অংশ, আর বড় বাঁক হলো পাকস্থলীর ডান পাশের উত্তর। পাকস্থলীর মাংসপেশি তিনটি স্তরে বিভক্ত হলো, বাহিরের স্তর লম্বালম্বি, মাঝখানের স্তর আড়াআড়ি, ভেতরের স্তর লম্বালম্বি। পাকস্থলীর কাজ: খাদ্যবস্তু সাময়িকের জন্য জমা রাখে, রোগ জীবাণু ধ্বংস করে, খাদ্যবস্তুকে হজমে সহায়তা করে, ভিটামিন বি টুয়েলভ শোষণে সহায়তা করে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমরা ডাইজেস্টিভ সিস্টেমের অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক ও শেয়ার করুন, পাশে থাকুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।